আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আর্টিকেলের যে সকল শিক্ষক নিবন্ধন প্রশ্নের সমাধানগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেই, যে এইগুলা সব কলেজ পর্যায়ে আসা, school পর্যায়ে এবং school পর্যায়ে দুয়ে আর্টিকেলের কোনো প্রশ্ন আসে না। এই যে প্রথমটা দেখেন, মাদার রোজ ইন হার, তো এখানে হবে দা, অর্থাৎ যে কিছু article আছে যাদের পূর্বে দা বসলে সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। Dash ink in my pen is red, এটার অ্যান্সার হবে দা, অর্থাৎ নির্দিষ্ট করে বোঝাচ্ছে যে কলমের কালিটি লাল। None but the brave deserve the fair, এখানে যে দুইটাই আর কি ক্লাসিফিকেশন বোঝাচ্ছে, নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এই কারণে দুইটাই দা হবে। The water of this lake is pure, যদিও ম্যাটেরিয়াল নাউনের পূর্বে কখনো কোনো article বসে না, তবে এক্ষেত্রে দা বসবে কারণ এটা নির্দিষ্ট করে লেকের পানি বোঝাচ্ছে। এই যে Mount Everest is in the highest peak in the Himalayas, মাউন্টের পূর্বে কোনো article বসবে না, কারণ যে যদি কিনা এই যে পর্বতগুলোর কথা উল্লেখ করা হয় তখন সেক্ষেত্রে article বসে না, কিন্তু যদি কিনা পর্বতমালা বোঝাই, অর্থাৎ অনেকগুলা বোঝাই, তখন সেক্ষেত্রে কিন্তু আবার দা বসে। এই দেখেন হিমালয়েস এর আগে দা বসছে, এটা প্লুরালে আছে এই কারণে। No article used before a pronoun, প্রোনাউনের পূর্বে কখনো আর্টিকেলের ব্যবহার হয় না, যেমন হি, শি, দে, ইট এইগুলা। The honesty of Rahim is inviolable, অর্থাৎ এখানে নির্দিষ্ট করে বোঝাচ্ছে দেখে এখানেও the. Check the best in you, এই যে the water of this pond is clear, অর্থাৎ পুকুরের পানি নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এই কারণে এখানে দা বসছে। তাছাড়া ওয়াটারের আগে কখনো article বসে না, নির্দিষ্ট করে যদি বোঝাই তাহলে সেক্ষেত্রে দা বসে। Everyday the college begin at 9 o'clock, নির্দিষ্ট করে সময় বোঝাচ্ছে, এই কারণে এখানে দা এর ব্যবহারটা হয়েছে। রহিম ওয়েন্ট, no article হবে এখানে, কারণ যে school, কলেজ, হাসপাতাল বা কারাগার এই ধরনের কোনো কিছুতে যাওয়া, মূল কাজের জন্য যদি যাওয়া বোঝায় তাহলে সেক্ষেত্রে আর্টিকেলের ব্যবহারটা হয় না।